এই ক্যামেরা, এই।
জাতি গোষ্ঠী নির্বিশেষে আমরা একই সাথে উদযাপন করি। আমাদের যে অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশ, সেই অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশের একটা কিন্তু সবচেয়ে উপভোগের একটা দিন হচ্ছে পহেলা বৈশাখ। তো আজকের এই দিনে আরো ভিন্ন মাত্রা এনে দিয়েছে বাংলালিংক, কারণ আমাদের এই ঐতিহ্যবাহী হাওর, যে হাওরকে আকর্ষণীয় পর্যটন গন্তব্যে পরিণত করেছেন আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের খুবই শ্রদ্ধেয় আমাদের প্রিয় সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যার। আজকে সেই মিঠামইন অষ্টগ্রাম ইটনার সেই ঐতিহাসিক বিস্ময় সড়কে আমরা যে চোদ্দ কিলোমিটার আলপনা আজকে বিশ্বের গিনেস ওয়ার্ল্ড বুকে আমরা স্থান করে নিতে পারছি, তার জন্য আরো বেশি আনন্দ এবং একটা কি বলবো উৎসাহ এবং উদ্দীপনা অনুভব করছি। বাংলালিংককে ধন্যবাদ এবং পাশাপাশি আমাদের স্থানীয় সংসদ সদস্য এখানে আছেন তৌফিক ভাই এবং আমাদের সাংবাদিক এবং যারা সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসন, সবাইকে ধন্যবাদ। আসুন আমরা বঙ্গবন্ধুর আদর্শে একটি অসাম্প্রদায়িক প্রগতিশীল সোনার বাংলার আধুনিক রূপ জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আত্মনিয়োগ করি এবং ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে আমাদের সার্বজনীন এই বৈশাখী উৎসবকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরি। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ। প্রথমে সবাইকে আমাদের সবাইকে আমাদের সাংবাদিক বন্ধুদের, দেশবাসী এবং প্রবাসে সবাইকে প্রথমে শুভ নববর্ষ জানাই, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে বাংলা লিঙ্ক আজকে এমন একটা উদ্যোগ গ্রহণ করেছে, যার ফলে একদিকে যেরকম নববর্ষের আনন্দ আমরা উপভোগ করছি, অপরদিকে আমাদের ঐতিহ্যবাহী এই হাওরের যে মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনার যে ঐতিহাসিক একটি অর্জন, আমাদের মহামান্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে বিস্ময়কর রাস্তাটি করে দিয়েছেন, যার ফলে আজকে হাওরবাসী যেরকম একটি আধুনিক সড়ক ব্যবস্থায় সংযুক্ত হয়েছে, অপরদিকে কিন্তু হাওর এলাকাটি একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। আমি মনে করি যে বাংলা লিঙ্কের আজকের এই আয়োজনের মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম আলপনা, প্রায় আমি শুনেছি চোদ্দ কিলোমিটার জুড়ে একটা আলপনা অঙ্কন করা হচ্ছে, যেখানে কিন্তু প্রায় সাড়ে ছয় শত শিল্পী অংশগ্রহণ করেছে। প্রায় তিন দিন ব্যাপী আলপনা অঙ্কন চলছে এবং আজকে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নববর্ষ আমাদের নতুন একটা মাত্রা দিয়েছে, যেটা আমাদের জাতীয় গণ্ডি পেরিয়ে আমাদের এই নববর্ষের উদযাপনটি আন্তর্জাতিক পর্যায়ে গিনেস ওয়ার্ল্ড বুকে স্থান করে নিতে যাচ্ছে। এর ফলে আমি বিশ্বাস করি যে আমাদের এই হাওরের এই পর্যটন কেন্দ্রটি এখন শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়ে অনেক বিদেশি পর্যটকদেরকেও আকর্ষণ করবে এখানে পরিদর্শনের জন্য। আসলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমাদের রাজনৈতিক মুক্তিকে নিশ্চিত করতে গেলে প্রয়োজন অর্থনৈতিক মুক্তি, আর রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি তখনই টেকসই হবে যখন আমরা একটা সাংস্কৃতিক বিপ্লব আমরা সঠিকভাবে সম্পাদন করতে পারব। আমরা বঙ্গবন্ধুর রাজনৈতিক মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। বঙ্গবন্ধুর অসমাপ্ত স্বপ্ন অর্থনৈতিক মুক্তি আমাদেরকে প্রদান করেছেন বঙ্গবন্ধুর কন্যা, আমাদের ডিজিটাল বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনা। এবং এই অর্থনৈতিক এবং রাজনৈতিক মুক্তিকে টেকসই করার জন্য আমরা একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লবের পথে আছি, আমি বিশ্বাস করি আমাদের এই নববর্ষের সর্বজনীন উদযাপনের মধ্য দিয়ে সকল ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে আমাদের একটি আনন্দের একটা উৎসবের দিন হচ্ছে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ। এই আয়োজনের মধ্য দিয়ে আমরা আমাদের অসাম্প্রদায়িক প্রগতিশীল প্রজন্ম গড়ে তোলার জন্য আমরা এই আয়োজনটাকে আরও উৎসাহিত করতে চাই। একই সাথে সরকারের বেসরকারি খাত যেভাবে এগিয়ে এসছে, আমাদের এই ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রায় বাংলা লিঙ্ক যেভাবে তারা অবদান রেখেছে, এবং আমাদের জানেন যে এই মোবাইল টেলিফোন কিন্তু মনোপলি ছিল। উনিশশো আটানব্বই সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তখনই কিন্তু মোবাইলের মনোপলি ভেঙে দিয়ে সেই সময় বিএনপির একজন তৎকালীন সরকারের মন্ত্রীর একমাত্র মোবাইল টেলিফোন কোম্পানি ছিল, আর অন্য কোনো কোম্পানির লাইসেন্স কিন্তু বাংলাদেশে ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু মোবাইলের মনোপলি ভেঙে দিয়ে বাংলাদেশে মোবাইলের বিপ্লব সাধন করেছেন। আজকে বাংলাদেশে উনিশ কোটি সিম কার্ড ব্যবহারকারী, তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী। আমরা বঙ্গবন্ধু দৌহিত্র ডিজিটাল বাংলাদেশ আর্কিটেক্ট সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নেতৃত্বে আমরা ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ করেছি। এখন একচল্লিশ সালে জননেত্রী শেখ হাসিনার রূপকল্প স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাচ্ছি। সেখানে আমাদের টেলিকম সেক্টরের অন্যতম একটি সফল প্রতিষ্ঠান বাংলালিংক, তারা একদিকে যেরকম আমাদের গ্রাম গ্রামান্তরে ফোর জি নেটওয়ার্ক পৌঁছে দিয়েছে, অপরদিকে আমাদের সরকারি সেবাগুলো দেওয়ার জন্য তারা ভূমিকা রেখেছে। অপরদিকে আমাদের বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আমাদের নববর্ষের এই উৎসবটাকে বিশ্ব অঙ্গনে তুলে ধরার জন্য আজকে যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি তাকে স্বাগত জানাই। এবং আমাদের স্থানীয় সংসদ সদস্য মাননীয় সংসদ সদস্য তৌফিক ভাই এখানে আছেন, জেলা পরিষদ চেয়ারম্যান এখানে জিল্লুর ভাই আছেন, এবং প্রশাসন, পুলিশ, সাংবাদিক এবং আয়োজন যারা করেছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং দেশে এবং প্রবাসী সবাইকে বলবো শুভ নববর্ষ। আসুন আমাদের এই বঙ্গবন্ধু সোনার বাংলায়, এই হাওরে আপনারা ঘুরে যান, আপনারা নববর্ষের উদযাপনে আসুন এবং বেড়াতে আসুন আমাদের হাওরে, বিলে, আমাদের এই সোনার বাংলাটাকে সারা বিশ্বের বুকে তুলে ধরুন। সবাইকে শুভ নববর্ষ।